তো বন্ধু দেখতে পাচ্ছি mt music কিন্তু চলে এসেছে। mt music কিন্তু ওই গাড়ি থেকে এই কিন্তু নামানো হচ্ছে। তো ওখানে কিন্তু সেটা তো কিন্তু বেসারগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো নিচের বেসারগুলো তো পুরো রেডি। তো এখানে কিন্তু বলে দিই, তো আটটা বেসার আছে। তো দেখতে পাচ্ছি আটটা বেসার কিন্তু তোলা হয়েছে এই মাত্র। আর এই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু রাখা রয়েছে, তো নামানো হয়। আর ওই সাইড দিয়ে কিন্তু আরও যে মালগুলো কিন্তু ওই সাইডে রাখা রয়েছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি তো একটা একটা করে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছি এই গাড়িটা কিন্তু এই গাড়িটাতে এসেছে। তো তোমাদের এই গাড়িটাতে কিন্তু মালটা আনা হয়েছে। তো ফুল মাল কিন্তু গাড়ি কিন্তু লোড হয়ে এসেছে। আর এই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো রাখা রয়েছে, তো দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িতে কিন্তু মালগুলো নামানো হচ্ছে। এই গাড়িতে নামানো হয়ে কিন্তু এদিকে এখানে মালগুলো রাখা হয়ে কিন্তু মালটা রেডি করা হচ্ছে। তো তোমরা দেখে বুঝতে পারছো mt music. তো mt music কিন্তু তোমাদের বলে দিই, mt music কিন্তু একদম ফুল তার যে পপ ওয়েব সেট আপটা, তো ফুল সেট আপ দুটো সেট আপ কিন্তু একসাথে এখানে জয়েন করে বাজাতে চলেছে। তো তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু mt music, সেই নন্দকুমারের সেই mt music. তো তোমরা টোটাল দেখতে পাচ্ছ ওই সাইড থেকে কিন্তু টোটাল অনেকটা এরিয়া মিলে কিন্তু সেট আপটা কিন্তু রেডি করা হয়েছে। আর টোটাল কিন্তু নিচে এই মাত্র কিন্তু বেসগুলো তোলা হয়েছে। টোটাল বেস কিন্তু এখানে কিন্তু 8টার মতো বেস আছে, আর বাকিগুলো ওই সাইডে নামানো রয়েছে। আর এই গাড়িটাতে কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এই সাইডে কিন্তু এই যে বাকি মালগুলো কিন্তু রাখা রয়েছে। তো এখনও কিন্তু এই মালগুলো কিন্তু ওতে তোলা হবে। তো শুধু কিন্তু মাত্র কিন্তু এই বেসারগুলো কিন্তু রেডি করা হয়েছে। তো তোমরা দেখে বুঝতে পারছো আশা করি কতটা ভয়ানক রূপ নিয়েছে mt music. তার এই দুটো সেট আপ কিন্তু জয়েন করে বাজাতে চলেছে। ছেড়ুয়ার মাঠে কিন্তু তার কিন্তু সে বড়ো যে এইটের যে মিডগুলো আছে সেইটা দিয়ে কিন্তু সেট আপটা রেডি করেছিল 4-4 সে বেশ দেখে। এখানে কিন্তু টোটাল কিন্তু 16টার মতন বক্স নিয়ে এসেছে বলছে। এই সাইডে কিন্তু এখনও কিছু জিনিস টপ রাখা রয়েছে বা টপ রাখা রয়েছে নাম করানো হয়ে। তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো সেটা কিন্তু রেডি চলছে। আর ওই সাইডে কিন্তু রোলার মিডিয়া কিন্তু বাজানোর ভিডিও তোমাদেরকে আমি দিয়েছি। তো তোমাদেরকে আমি রোলার মিউজিকে বাজানোর ভিডিও হচ্ছে, সেই সাইডে কিন্তু কেবি সাউন্ডও রেডি হয়ে গেছে। আর এখন এখানে কিন্তু এই কিছুক্ষণের মধ্যে কিন্তু mt music এসে এখানে পৌঁছে দিয়ে সেটা নামানো হয়, কিন্তু তার শুধুমাত্র কিন্তু বেসারগুলো রেডি করেছে।
তো তোমরা দেখতে পাচ্ছ যখন সেটা কিন্তু বাজবে, তো তার ভিডিও কিন্তু তোমাদেরকে আমি দেবো। তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবো, আরও যে সেটাগুলো বাজে তো টোটাল তাদের কিন্তু ভিডিও তোমাদেরকে দেবো আমি। আর সেই mt music নন্দকুমারের mt music pro, তো আমরা দেখতে পাচ্ছি mt music pro total কিন্তু এখানে বলছে যে দুটা 4-4 সেটআপই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো বন্ধুরা যখন বাজবে সেটা ফিটিং হবে, তো তার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, হয়তো অনেকটাই রাত হয়ে যাবে, তো তবু চেষ্টা করবো তার ভিডিও দেওয়ার জন্য। তো একটা যেখানে কিন্তু অনেক কিন্তু আমার সব ডিজে লাভার বাইরে বা কমিটির দাদা দাঁড়িয়ে আছে এমটি মিউজিকে বাজার দেখার জন্য। তো অনেকটা হয়তো রাত হয়ে যাবে বাজাতে, তো তার ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করবো। তো তোমরা দেখে বুঝতে পারছো কিন্তু কতটা কতটা নম্বর কতটা জায়গা নিয়ে কিন্তু সেটআপটা বস করানো হয়েছে। তো কালকে দিনের বেলা ভিডিও দেবো তোমাদেরকে। অনেকটা এরিয়া মিলে কিন্তু সেটআপটা বস করানো হয়েছে, দুটো সেটআপ একসাথে বস করে বাজাচ্ছে, মানে তো তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো কতটা জায়গা রাখবে। আর সে সাইডে কিন্তু রোল্যান্ড মিউজিকে কিন্তু দুটো সেটআপ কিন্তু তার নিয়ে এসেছে, আর দুটো সেটআপ কিন্তু জয়েন করে বাজাচ্ছে। যেরকম ছেড়ুয়ার মাঠে বাজানো হয়েছিল ঠিক সেরকমই কিন্তু ছেড়ুয়ার মতনই কিন্তু এখানেও কিন্তু দুটো করে সেটআপ বাজাচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা আর এখানে বড় হচ্ছে না বেশি, যখন বাজবে সেটা তার ভিডিও দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। এই paltagarh দেখতে পাচ্ছ তোমরা আশা করি, এই paltagarh কিন্তু চলে এসেছে এই mt music Nandakumar থেকে।